আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক, আজকে ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি টাটা মেগা এক্সেল পিকআপ, 19 সিরিয়ালের 1089 নাম্বার গাড়ি। তো টাটা মেগা এক্সেল পিকআপ যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আর ভিউয়ার্স, এই গাড়িটি কিন্তু দেখতে হলে আপনার আসতে হবে বগুড়া শেরপুর। এর আগে আমি শেরপুরের অনেকগুলো গাড়ির ভিডিও দিয়েছি, সেগুলো দেখেছেন, সে গাড়িগুলো বিক্রি হয়ে গিয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখার পরে গাড়িগুলো বিক্রি হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, গাড়িগুলো দেখেন, এই যে গাড়িটা দেখেন, এটি গাড়ির ডান পাশের ডান সাইডের কন্ডিশন, এটি ক্যাবিনের ডান পাশের কন্ডিশন। তো গাড়িটা কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, গাড়িটা ভালো রয়েছে, মোটামুটি ফ্রেশ রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এটি ডান পাশের ক্যাবিনের সাইডটা, গাড়িটা খুবই সুন্দর রয়েছে, খুব ভালো রয়েছে। আর ভিউয়ার্স, এই গাড়িটা কিন্তু ব্যবহার হয়েছে মুরগি পরিবহনের কাজে। এটা কিন্তু মুরগির গাড়ি ছিল, এই গাড়িটির কিন্তু মুরগির খাঁচাও রয়েছে। আপনারা যদি ইচ্ছা করেন মুরগির খাঁচা সহ ক্রয় করতে পারবেন, সে খাঁচাটাও আছে, আমি খাঁচাটা আপনাদেরকে দেখাবো, খাঁচার ভিডিওটাও দেখাবো। এই যে দেখেন আপনারা গাড়িটি, দরজার সাইড কোনো মার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, দরজার সাইডটা দেখেন একদম ফ্রেশ রয়েছে। এই যে ভেতরে কন্ডিশনটা দেখেন, এটি দরজার প্যাড। এই যে ভিউয়ার্স দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে এটি স্টিয়ারিং। এই যে ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা ফ্রেশ রয়েছে। এটা ডান পাশ থেকে দেখাচ্ছি, আমি বাম পাশ থেকেও কিন্তু আপনাদেরকে ড্যাশবোর্ডটা দেখাবো। আর ভিউয়ার্স, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রির ভিডিও যদি আমাদের ইউটিউব চ্যানেলে দিতে চান, আপনার যে কোনো গাড়ি পুরাতন কিস্তির গাড়ি বিক্রি করতে পারতেছেন না, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে আপনি বিক্রি করতে চাইলে আমাদের এমএসসি টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার গাড়ির বিজ্ঞাপনের জন্য আমাদের এমএসসি টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে আমাদের এমএসসি টিভির অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনার যে কোনো গাড়ি, সেটা হতে পারে jack, pick up, car, micro truck, excavator, tractor, যে কোনো গাড়ির বিক্রির ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দিতে পারেন। তো দর্শক, এই যে দেখেন গাড়িটি, এটি গাড়ির ডান পাশের বডি সাইড, বডিটা বলা যায় যে মোটামুটি ফ্রেশ রয়েছে। এই যে নিচ দিয়ে একটু জঙ্গা রয়েছে, এখানে এক্সট্রা অ্যাঙ্গেল ধরছে, অ্যাঙ্গেলটা রং না করার কারণে জংটা আসছে, তবে চ্যাসিসটা ফ্রেশ রয়েছে। এই যে দেখেন চ্যাসিসটা, এটি ডান পাশের চাকা, 14 সাইজ চাকা লাগানো রয়েছে। এই যে দেখেন চাকাটা, গাড়িতে তিনটি চাকা নতুন রয়েছে, একটি চাকা হালকা একটু নর্মাল রয়েছে, চাকাগুলো ভালো রয়েছে। তিনটি চাকার বয়স খুবই অল্প, প্রায় এক সপ্তাহ আগে ক্রয় করেছে যার গাড়ি, যিনি মহাজন। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির পেছন সাইড, পেছনের কন্ডিশন।
এই যে বডিটা দেখেন আপনার, পাটাতনটা দেখেন, পাটাতনটা ফ্রেশ রয়েছে। মুরগির গাড়ি হিসেবে কিন্তু পাটাতন ফ্রেশ রয়েছে। তো ভিউয়ার্স, এই গাড়িটি কিন্তু চলছে মাত্র ৭৫,০০০ কিলোমিটার, খুবই অল্প চলছে, খুব একটা বেশি চলেনি। আর ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটি মুরগির খাঁচা, এটি অনেক দিন যাবৎ খুব মুরগির খাঁচাটা খুলে রাখছে। আপনারা খাঁচা সহ ক্রয় করে নিতে পারবেন। আপনারা যদি ইচ্ছা করেন এই খাঁচা সহ আপনারা কিন্তু ক্রয় করে নিতে পারবেন, খাঁচাটাও বিক্রি হবে। খাঁচাটার দাম কিন্তু আলাদা এক্সট্রা দিয়েছে, খাঁচাটার দাম দিয়েছে ৫০,০০০ টাকা এবং গাড়িটির মূল্য দিয়েছে ৪,৫০,০০০ টাকা। এই টোটাল খাঁচা সহ ৫ লক্ষ টাকার গাড়িটির মূল্য দিয়েছে। তবে দরদামের অপশন রয়েছে, আপনারা দরদাম করে নিতে পারবেন। মহাজনের সঙ্গে আপনারা কথা বলবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলবেন, এখানে অন্য কোনো মাধ্যম বা কাউকে ধরতে হবে না, সরাসরি মহাজনের সঙ্গে কথা বলে আপনারা নিতে পারবেন। গাড়িটি মাত্র কিন্তু আপনার চলছে ৭৫,০০০ কিলোমিটার, খুবই অল্প চলছে। গাড়িটি ভালো রয়েছে, ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি সবই ভালো রয়েছে। তো ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন এটি গাড়ির বডির বাম পাশের সাইড। এই যে দেখেন ক্যাবিনটা কিন্তু ফ্রেশ রয়েছে। ক্যাবিনের ভেতরে দেখেন একটু আপনারা বাম পাশ থেকে, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটি ড্যাশবোর্ড, এই যে দেখতে পাচ্ছেন ক্যাবিনের ভেতরে ভালো রয়েছে, দরজার সাইডগুলো সুন্দর রয়েছে, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। তো ভিউয়ার্স, আবারও বলতেছি, এই গাড়িটি কিন্তু কাগজ ক্লিয়ার রয়েছে। গাড়িটি কিন্তু ১৯-এর মডেল, ১৯-এর ৮ মাসের রেজিস্ট্রেশন, ১৯ সিরিয়ালের ১০৮৯ নাম্বার গাড়ি, কাগজ ক্লিয়ার রয়েছে। আর গাড়িটি আপনার মাত্র ৭৫,০০০ কিলোমিটার চলছে। গাড়িটি এই অবস্থায় মহাজন মূল্য দিয়েছে ৪,৫০,০০০ টাকা, আর খাঁচাটির মূল্য দিয়েছে ৫০,০০০ টাকা। তো ভিউয়ার্স, আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো।